সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। দেখেন, আমরা একটা সাজানো গুছানো একটি রিক্সা করে চলে গেলাম। আমার স্কুলের জানলা থেকে একটা কাশফুলের বাগান দেখা যায়, তো ওইখানে যাচ্ছি আমরা। দেখো কি সুন্দর, আপনাদের দেখে খুব ভালো লাগছে তাই না? আমারও দেখে তখন ফার্স্টে অনেক ভালো লাগছিল। তখন দেখো আমি একটা নাচ দিলাম। আর হ্যাঁ, এখানে আমার বোন ফুল ছিঁড়ে দেখো কি ঢং করছিল। আর হ্যাঁ, আমি এখানে একটি কাশফুল ছিঁড়ে হাওয়াতে উড়িয়ে দিলাম। দেখো কি সুন্দর হাওয়াতে উঠছে। আমার তো খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে একটু বলবে। আর হ্যাঁ, আর আমার কানের এখানে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এই যে সেই ফুলটা হলো এটা, এটা হচ্ছে পিঙ্ক কালার ফুল। আর হ্যাঁ, দেখো কত সুন্দর লাগছে। আর আমার বোন এখান থেকে ডান্স করছিল, আর আমি এখানে বসে বসে দৃশ্য দেখছি। আপনারা কি করছেন? তাড়াতাড়ি চলে আসুন এই কাশফুলের বাগানে। আর আমরা বাসায় চলে যাচ্ছি। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।